বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশের আগামী জাতীয় নির্বাচনকে অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে উল্লেখ করেছেন। তার মতে, এই নির্বাচন কেবল একটি রাজনৈতিক ঘটনা নয়, বরং বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণে এটি একটি বড় পদক্ষেপ। তিনি বলেন, দেশে যেন ফ্যাসিবাদ, উগ্রবাদ ও চরমপন্থা মাথাচাড়া দিয়ে উঠতে না পারে, সেজন্য সবার, বিশেষ করে নারীদের ভূমিকা জরুরি। তিনি বৃহস্পতিবার রাজধানীতে অনুষ্ঠিত মহিলা দলের আলোচনা সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব কথা বলেন। সেখানে তিনি নারীদের প্রতি বিশেষ আহ্বান জানিয়ে বলেন, একজন মায়ের চোখে যেভাবে বাংলাদেশ হওয়া উচিত, তেমন একটি নিরাপদ, গণতান্ত্রিক এবং মানবিক রাষ্ট্র গড়তে হলে সবাইকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসতে হবে। তারেক রহমান মনে করেন, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে নারীদের ইতিবাচক ভূমিকা ছিল এবং ভবিষ্যতেও থাকবে। তবে তিনি স্বীকার করেন, দেশের অর্থনৈতিক প্রেক্ষাপটে নারীরা এখনও অনেকাংশেই পিছিয়ে রয়েছেন। এজন্য তাদের স্বাবলম্বী করে তুলতে বিএনপির বেশ কিছু পরিকল্পনা রয়েছে, যা নারীর ক্ষমতায়নে কার্যকর ভূমিকা রাখবে। নারীদের অর্থনৈতিক মুক্তি এবং শিক্ষা বিস্তারে উদ্যোগ গ্রহণের মাধ্যমে পারিবারিক সহিংসতা কমানো সম্ভব বলেও মন্তব্য করেন তিনি। বিএনপি রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে নারীদের শিক্ষায় জোর দেওয়ার পাশাপাশি অর্থনৈতিক সহায়তা নিশ্চিত করবে বলেও জানান। ঘোষণার অংশ হিসেবে তারেক রহমান জানান, ক্ষমতায় এলে বিএনপি প্রথম পর্যায়ে দেশের অন্তত পঞ্চাশ লক্ষ প্রান্তিক পরিবারকে ফ্যামিলি কার্ড দেবে, যাতে তারা মৌলিক চাহিদাগুলো সহজে পূরণ করতে পারে। এই উদ্যোগ নারীর ক্ষমতায়ন ও দরিদ্র বিমোচনে উল্লেখযোগ্য অবদান রাখবে বলে আশা প্রকাশ করেন তিনি।